মাধ্যমিক ইংরেজি বিষয়ে পাশ করা নিয়ে দুশ্চিন্তা রয়েছে, হতাশাগ্রস্ততার মধ্য দিয়ে রয়েছে, চাপের কিছু নেই। আজকের এই স্পেশাল ভিডিওটি তোমার জন্য। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে তোমার হাতে মাত্র একদিন সময়। এই একদিন কিভাবে প্রিপারেশন নেবে, কোন বিষয়গুলোকে বিশেষ গুরুত্ব দেবে, কোন বিষয়গুলোকে তুমি গুরুত্ব দেবে না, থাকছে একাধিক টিপস ও ট্রিক্স। কথা দিচ্ছি এবং চ্যালেঞ্জ সহকারে বলছি, ভিডিওটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, শুধু পাস নয়, তুমি খুব ভালো স্কোর নিয়ে পাস করবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে যদি তুমি ভিডিওটি একবার দেখে যাও, একটু 100% নিশ্চিত তুমি কমন পাবেই পাবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের এই স্পেশাল ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে সাজেশন পর্বের দিকে। দেখো, প্রথমত হচ্ছে তোমাদের এক্সামে যে সিন আসে, অর্থাৎ একটি প্রোস একটি পোয়েম আসে। প্রোসের জন্য তোমরা অবশ্যই এবছরের জন্য the cat বলে যে প্রোসটি রয়েছে সেটা চূড়ান্ত গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, এবং তোমাদের যে পোয়েম রয়েছে অর্থাৎ ভার্স রয়েছে সেখানে রয়েছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ the snail, SNAIL, এই দুটি তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো এই শেষ মুহূর্তে এসে। অর্থাৎ সিন থেকে তোমাদের যে প্রশ্ন আসে সেখানে fill in the blanks, true false, তারপর হচ্ছে তোমাদের টিক মার্ক, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ টাইপের মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলো আসে সেগুলোর জন্য এই দুটি তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। দেখো, সরাসরি আমরা প্রথমে চলে আসলাম তোমাদের রাইটিং স্কিল সাজেশনের জন্য। দেখো, রাইটিং স্কিল এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে প্রসেসিং রাইটিং, অর্থাৎ প্রসেসিং রাইটিং তুমি কীভাবে লিখবে তার আমরা একেবারে নমুনা সহ তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমত হচ্ছে এই বাক্য দিয়ে শুরু করবে, একটি সূচনামূলক বাক্য লিখতে লাগবে। ওকে, প্রথমত হচ্ছে তোমাকে একটি হেডিং লিখতে লাগবে, সবার উপরে একটি হেডিং বা শিরোনাম দিতে লাগবে, এরপর একটি সূচনামূলক বাক্য লিখতে লাগবে, তারপর it is prepared through a number of steps, এখানে স্টেপস হবে, স্টেপস এই বাক্যটি লিখবে। তারপর ফ্লোচার্টে যে পয়েন্টগুলি থাকবে সেই পয়েন্টগুলি সম্পূর্ণ বাক্যে লিখবে। বাক্যের গঠন কীরকম হবে, সাবজেক্ট, তারপর হচ্ছে ইস আর ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। এবার দেখো মাঝে মাঝে তুমি কি লিখবে, at first, then, now, next, after, at last, finally, এরকমভাবে বিভিন্ন ওয়ার্ডগুলো তোমাকে বসাতে লাগবে। সবশেষে সমাপ্তি সূচক বা হচ্ছে এন্ডিং একটি বাক্য লিখতে লাগবে। যেমন আমরা তোমাদের সামনে একটি নমুনা নিয়েছি, এবছর কিন্তু প্রসেসিং আসার সম্ভাবনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে। ওকে, দেখো কীরকমভাবে প্রসেসিং আসলে তুমি উত্তর লাগবে। প্রথমে এরকমভাবে তোমাদের সামনে একটি ডায়াগ্রাম দেওয়া থাকবে বা ফ্লোচার্ট দেওয়া থাকবে, সেই ফ্লোচার্টটিকে কেন্দ্র করে তোমাকে লিখতে লাগবে। দেখো এখানে কিসের ফ্লোচার্ট দেওয়া হয়েছে, পেপার মেকিং। তো সুন্দর করে একটি হেডলাইন দিলে এরপর তোমাকে কি করতে লাগবে, একটি সূচনামূলক বাক্য লিখতে লাগবে। যেমন আমরা লিখেছি paper is very useful thing, একটি সূচনামূলক বাক্য হয়ে গেল। এরপর আমরা লিখেছি it is prepare through number of steps. Okay, তারপর যেমন অ্যাট ফার্স্ট রয়েছে, আফটার রয়েছে, নেক্সট রয়েছে, তারপর দেন রয়েছে, নাও রয়েছে। অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো আমি যে ওপরের দিকে বললাম at first, then, now, next, এই ওয়ার্ডগুলি অ্যাড করতে লাগবে, অর্থাৎ তোমাদের যে ফ্লোচার্ট থাকবে সেই ফ্লোচার্টের মধ্যে। ক্লিয়ার? এরপরে সবশেষে তুমি কি লিখবে, at last they are sent to market for the sale. Clear?
ওকে, বোঝা গেছে? তো এই হচ্ছে তোমাদের পরীক্ষা যদি প্রসেসিং আসে, অর্থাৎ প্রসেস রাইটিং আসে, তাহলে তুমি এভাবে লিখবে। এবার প্রসেস রাইটিং এবছরের জন্য কোন কোন চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে দেখো, সবার পর mango pickle, orange juice, shop making, rainfall, lemon juice, mustard oil, tea, tomato jelly ইত্যাদি। এগুলোর উত্তর কিন্তু প্রায় একই রকম, অর্থাৎ তুমি যদি এরকম একটি রেডি করো তাহলে সবগুলো উত্তর কিন্তু হয়ে যাবে। এরপর দেখো phenyl making, mixed salad, constitution building, preparation of fried rice, how to prepare mask, অর্থাৎ মাস্ক কীভাবে তৈরি করে, prepare in factory, preparation of chicken biryani. Okay, হলো চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের প্রসেসিং অর্থাৎ প্রসেস যে রাইটিং তার সাজেশন। এরপরে আমরা আসি এডিটোরিয়াল লেটার। দেখো এডিটোরিয়াল লেটারে 10-এ 10 নম্বর পাওয়া একেবারে হাতের মুঠো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যে কোনো এডিটোরিয়াল লেটার তোমার এক্সামে আসুক না কেন তুমি এই ফরম্যাটে লিখবে। প্রথমে টু the editor, তারপর নিউজ পেপারের নাম, the Telegraph বা the Telegram, যে কোনো কিছু লিখতে পারো। এরপরে কলকাতা লিখবে, কলকাতা লেখার পর পিন নম্বর লিখবে, যে কোনো জায়গার তুমি নাম তুমি লিখবে, পিন নাম্বার লিখবে, ডেট লিখবে, সাবজেক্ট লিখবে, অর্থাৎ কী বিষয়ের উপর তোমাকে এডিটোরিয়াল লেটারটি দিয়েছে সেই সাবজেক্টটি এখানে লিখবে। তারপর দেখো প্রথমে বিষয়টি same. Sir, if you allow me to express my views on the mentioned subject through a column in your estimate daily, I shall be very grateful to you. অর্থাৎ যে কোনো রকমের এডিটোরিয়াল লেটার আসুক না কেন, এই যে প্রথমে যে প্যারাটি এটি সেম প্রত্যেকটা ক্ষেত্রে। মিডলে যেই বিষয়ের ওপর দেবে সেই বিষয়টি তুমি এখানে লিখবে। এরপরে সবশেষে এই যে বিষয়টি এটা কিন্তু প্রত্যেকটি এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে সেম। কি লিখবে? I hope that you will publish the letter in your daily newspaper so that it will draw the kind attention of the government and its concerned authority. As a result, an appropriate step will be taken on the mentioned subject. Clear? মানে এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে সেম। এরপরে কি লিখবে? শেষে ইয়োর্স ফেথফুলি লিখে নিজের পুরো নাম অর্থাৎ তোমার নাম লিখবে। এরপর এবছরের জন্য কোন কোন চূড়ান্ত গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল লেটারগুলো থাকছে, যেমন দেখে নাও যে 1 নম্বর থাকছে price like to diesel, petrol, এর যে দামগুলো বৃদ্ধি পাচ্ছে, ইনক্রিজিং হচ্ছে, ওকে, ইত্যাদি বিভিন্ন কিছু আমরা রেখেছি। জাস্ট তুমি এগুলি একবার দেখে নাও। তুমি তো ফরম্যাটটি বুঝে গেলে যে কীভাবে লিখবে। তো এই এডিটোরিয়াল লেটারগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে, তুমি এক ঝলকে দেখে নাও। ওকে, এরপরে দেখো পার্সোনাল লেটার যদি তোমাদের পরীক্ষায় আসে, সেই পার্সোনাল লেটার লেখার নিয়ম কী থাকছে? প্রথমে নিজের ঠিকানা লিখবে, তারপর তারিখ লিখবে, তারপর ডিয়ার অর্থাৎ যাকে তুমি পাঠাচ্ছ, ডিয়ার লিখে তোমার ফ্রেন্ডের নাম লিখলে। At first you take my love, pranam, সালাম ইত্যাদি। I hope that you are well now. Okay, receive your last letter in time. Clear? তাহলে এইখানে বিষয়টি সেম, অর্থাৎ প্রথম প্যারাটি সেম। এরপরে দেখো মূল বিষয় তুমি এখানে লিখলে, তারপরে শেষে কি লিখবে? No more today, with best regards of elders, okay, ones and love to little ones. Clear? Yours অর্থাৎ যাদের কাছে যাবে, যার কাছে পাঠাবে তুমি তার নাম লিখবে, এই সাইডে তার নাম লিখবে, তার ঠিকানা লিখবে এবং এই পাশে তোমার নাম লিখবে ইয়োর্স ফেথফুলি লিখে। ওকে, এটা হচ্ছে পার্সোনাল লেটার যদি এক্সামে আসে। এরপর লেটার অফ the institution, অর্থাৎ যদি কোনো লেটার কোনো ইনস্টিটিউশনের কাছে পাঠাতে লাগে, অর্থাৎ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে লাগে, যেমন টু the HMO অর্থাৎ হেডমাস্টার, ওকে, তারপর XYZ high school Kolkata, তারপর হচ্ছে ডেট, সাবজেক্ট। ওকে, এটি হচ্ছে কোনো হেড অফ the ইনস্টিটিউশনের কাছে লেটার পাঠানোর নিয়ম। এর মধ্যে লিখবে respected sir or madam, with due respect and humble I beg to state that I am a regular student of class 10 ইত্যাদি লিখলে। In your student I want to Draw your kind attention of the mention subject class 10 section, অর্থাৎ বিষয় সম্পর্কে কয়েকটি বাক্য তুমি এখানে লিখবে। সব শেষে কিন্তু same, essential pray you to accept my application, this is your kind acceptance and doing the needful, your obedient student. Okay, তোমার নাম লিখবে। অর্থাৎ যদি কোনো কারণে তোমার হেডমাস্টারের কাছে কোনো চিঠি লিখতে লাগে অথবা যে কোনো ইনস্টিটিউশনে যদি কোনো চিঠি লিখতে লাগে, এটি সেম ফরম্যাট। ওকে, এরপরে দেখো ইম্পর্টেন্ট লেটার হিসেবে কী কী থাকছে দেখো, school, library, science exhibition, blood donation camp, tree plantation program. Okay, এটি হচ্ছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এরপরে কমপ্লেন লেটার যদি পরীক্ষায় আসে তাহলে সেম এটাও থাকছে। কমপ্লেন লেটারে কিন্তু এখানে একটি আমরা উদাহরণ দিয়েছি, কমপ্লেন লেটার হিসেবে এগুলি তুমি দেখে নিতে পারো। রিপোর্ট রাইটিং দেখো, প্রথমত হচ্ছে the report must have heading, তো রিপোর্টে একটি হেডিং দেবে, তারপর সেখানে প্লেস দেবে, ডেট দেবে। এরপরে কি লিখবে দেখো, আমরা তোমাদের সামনে নমুনা নিয়েছি বোঝার সুবিধার্থে, I staff reporter বা I special correspondent বা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, অথবা লিখতে পারো ফ্রম our correspondent ইত্যাদি বিষয়গুলি তোমাকে লিখতে লাগবে। সিম্পল পাস্ট, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তোমাকে এই যে রিপোর্টটি, এই রিপোর্টটি লিখতে লাগবে। দেখো আমরা একটি এক্সাম্পল নিয়েছি। প্রথমত হচ্ছে তোমাকে খুব সুন্দর একটি হেডিং দিতে লাগবে বা শিরোনাম দিতে লাগবে, যেমন আমরা লিখেছি স্ট্রং আর্থকুইক শেক্স টোকিও, এরপরে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এই বিষয়টি লিখবে, I staff reporter এই বিষয়টি লিখলে। ওকে, এরপরে কি লিখবে, এখানে ডেট লিখবে এবং হচ্ছে জায়গাটির নাম লিখবে, যেমন টোকিও 6 মে। ওকে, রাইটিংটি যেই বিষয়ের উপর দেওয়া থাকবে সেই বিষয়টি তুমি এখানে উল্লেখ করবে। এরপরে দেখো স্টোরি রাইটিং। দেখো স্টোরি রাইটিং এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে। কীভাবে তুমি স্টোরি রাইটিং লিখবে, প্রথমত হচ্ছে তোমাকে এরকমভাবে বেশ কিছু ফ্লোচার্ট দেওয়া থাকবে, এই ফ্লোচার্টের মধ্য দিয়ে তোমাকে বুঝতে লাগবে যে কী বোঝাতে যাচ্ছে। এরপর সেই ফ্লোচার্টটি তুমি বারবার পড়বে, বোঝার পরে কী করবে, তুমি সেখান থেকে একটি হেডিং লিখবে, যেমন সেলফিশনেস পানিশড, এখানে আমরা একটা সুন্দর হেডিং দিয়েছি, তারপর সেই মূল বিষয়বস্তুটি তুমি এখানে লিখে দেবে, যা কিছু পারবে তুমি লিখে আসবে। ওকে, এরপর দেখো, এরপরে এবছরের জন্য প্যারাগ্রাফ চূড়ান্ত গুরুত্বপূর্ণ, প্যারাগ্রাফ প্রায় আসছেই এবার, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন আমরা এক্সাম্পল নিয়েছি safe drive save life, road safety awareness, uses and abuses of mobile phone, importance of water conservation, clear, a book you have recently read, benefits of newspaper reading daily, benefits of outdoor sports and works out for student. Next থাকছে Australia again world champion, ICC cricket WC final, devastating flood in the North Bengal, farewell ceremony of teacher, inter schools debate, sports competition, success of Chandrayaan 3। অর্থাৎ এই যে প্যারাগ্রাফ রাইটিংগুলি থাকছে, এই প্যারাগ্রাফ রাইটিং কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, এবছর প্যারাগ্রাফ রাইটিং আসছে। ওকে, স্টোরি রাইটিং হিসেবে তুমি এগুলি দেখে রাখো তিনটি, the tiger and the clever shepherd, the clever fox and the foolish crow, the ant and the dove, the cap seller and the monkeys. অর্থাৎ বাংলায় যদি বলা হয় যে একটি বাঘ এবং হচ্ছে একটি চালাক রাখাল বালকের, the clever Fox অর্থাৎ হচ্ছে একটি চালাক শিয়াল এবং হচ্ছে অ্যান্ড the foolish ক্রো মানে হচ্ছে একটি বোকা কাক, the ant and the dove অর্থাৎ একটি পিঁপড়ে এবং হচ্ছে একটি ঘুঘু, the cap seller and the monkeys. Okay, একটি টুপি বিক্রেতা এবং হচ্ছে একটি বানর। এরপর লেটার টু ফ্রেন্ড হিসেবে তুমি এগুলো দেখে রাখতে পারো। রিপোর্ট রাইটিং হিসেবে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে শেষ মুহূর্তে এসে একবার প্র্যাকটিস করো এবং দেখে নাও। এরপরে থাকতেছে ফর্মাল লেটার, ফর্মাল লেটার তুমি দেখে নাও, application to letter of the headmaster, okay, business letter, banking letter, তারপর হচ্ছে প্রোগ্রাম সেলিব্রেশন ফাংশন। ওকে, এই ছিল তোমাদের শেষ মুহূর্তে চূড়ান্ত গুরুত্বপূর্ণ ইংলিশের সাজেশন। এছাড়াও দেখো তোমাদের গ্রামার পার্টের জন্য তোমরা আর্টিকেল, প্রিপোজিশন এবং পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি অর্থাৎ ডিগ্রি পার্টটি ভালো করে করো, change the voice, change the narration, পাশাপাশি তোমাদের থাকতেছে অর্থাৎ বিভিন্ন রকম যে সেন্টেন্সগুলো, যেমন মেক কমপ্লেক্স সেন্টেন্স অর্থাৎ simple sentence, complex sentence, compound sentence, এই বিষয়গুলো গ্রামার পার্টের জন্য। এছাড়াও দেখো তোমাদের কিন্তু গ্রামার পার্টে সাধারণত কোনো সেরকম সাজেশন দেওয়া যায় না, কারণ গ্রামার পার্ট তোমাকে বেশি করে প্রিপারেশন নিতে লাগবে। যে যত প্রিপারেশন নেবে তার তত খুব ভালো রেজাল্ট হবে। ওকে, আর সিনের জন্য তো আমরা বলে দিলাম যেই দুইটি সিন বলা হলো সেই দুইটি সিন চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো আনসিন কিন্তু তোমাকে বাড়িতে প্র্যাকটিস করতে লাগবে, আনসিন তোমার সামনে তুলে দেওয়া থাকবে, সেই আনসিন থেকে তোমাকে সঠিক উত্তর করতে লাগবে। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো, অবশ্যই আমাদের পাশে থাকো। আর যেরকমভাবে যেই ফরম্যাটে বলা হলো সেই ফরম্যাট মেনটেন করে তুমি পরীক্ষায় লেখো, তুমি পাস তুমি করবে। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।